তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়, বুঝি ছিল পরিচয়। আসো, ভ্যালেনটাইন ডেতে একটু কোলাকুলি করি। ওরে আমার সোনা জাদু, ওরে আমার কুলসুম।
শোনো কুলসুম, সামনে ভ্যালেনটাইন ডে, কোথায় কোথায় যাওয়া পরিকল্পনা করো। আজকে পোর্টে নিয়ে আসছি, পোর্টটা অনেক সুন্দর না?
আমার কিচ্ছু ভাল লাগে না, বাসায় চলো।
বাসায় চলো মানে? কত কষ্ট করে এই পোর্টে আসলাম, তবে ইদানিং লক্ষ্য করছি তুমি আমার প্রতি একটু অরুচি হয়ে গেছে আর কি। ঘটনার আঁচও আমি পাইছি। যাই হোক, তোমার যখন ইচ্ছা নাই চলো বাসায়। অ্যাফেয়ার যেহেতু করি তাই আমাকে বলতেই হচ্ছে, ভ্যালেনটাইন ডেতে আমরা কোথায় ঘুরতে যাব বলো?
আসলে আমার শরীর মন মানসিকতা ভালো নেই, আমি ভ্যালেনটাইন ডেতে কোথাও ঘুরতে যাব না।
তোমার এই উত্তরটার মাধ্যমে আমি অনেক কিছুই বুঝে নিলাম। তুমি কোনো কিছু লুকোচুরি না করে আমাকে সোজা সাপটা বলে দিতে পারো, তাহলে তোমার জন্যও ভালো, আমার জন্যও ভালো।
চলো চলো বাসায় চলো, কিছুই ভাল লাগে না।
তোমার যে কিছু ভালো লাগে না এবং সামনে যে কিছুই ভালো লাগবে না আমার ব্যাপারে, এটা আমি বুঝে গেছি। চলো।
শোনো পিন্টু, আমাদের অ্যাফেয়ার তো নতুন, তাই অ্যাফেয়ারের শুরুতেই আমি কিছু কথা বলি। ও যে পাশের এলাকার রাব্বি আছে না, ও আমার পিছনে অনেক ঘুর ঘুর করতো, আমাকে ভালোবাসে। তো মানুষ অনেকে ভাবে যে আমার সাথে তার সাথে অ্যাফেয়ার আছে, তো এই ব্যাপারটা তোমাকে আমি জানিয়ে দিলাম আর কি।
মানুষের কথায় আর কি আসে যায়? তোমাকে আমি ভালোবাসি এটাই সত্য, আমাকেও তুমি ভালোবাসো এটাই সত্য। কি খাবে বলো এখন?
না না, এখন কিছু খাবো না, এখন বাসায় যাব। তোমার সাথে দেখা করার উদ্দেশ্যে আসছি, আর ওই রাব্বির ব্যাপারটা বলার জন্য আসছি।
তুমি এই রাব্বি টাব্বির নাম ছাড়ো তো। তোমাকে আমি ভালোবাসি, জীবন দিয়ে ভালোবাসি। এর মাঝে কেউ আসলে তাকে আমি ফুটো করে দেবো।
না না, তুমি উত্তেজিত হয়ে না, চলো এখন বাসায় চলো।
আর শোনো কুলসুম, ওই রাব্বি যদি তোমাকে কোনো রকম ডিস্টার্ব করে তাহলে তুমি আমাকে বলবা, ওরে আমি চরম শিক্ষা দিয়ে দেব। আর সামনেই তো ভ্যালেনটাইন ডে, ভ্যালেনটাইন ডেতে কোথায় ঘুরতে যাওয়া বলো?
ভ্যালেনটাইন ডেতে পার্কে আমার একটা প্রিয় জায়গা আছে, আমরা সেখানে ঘুরতে যাব।
আচ্ছা ঠিক আছে, আমি সকাল 10টায় তোমাকে নেওয়ার জন্য আসব। তোমার বাড়ির অদূরেই যে একটা দোকান আছে না, ওখানে আমি থাকবো, ঠিক আছে? বিভিন্ন প্রেশানিতে একেবারে সব গরম হয়ে রয়েছিলাম, হোটেলে যাই একটু ঠান্ডা হয়ে আইলাম। ও ফ্রেশ লাগতেছে খুব।
তুমি বড্ড রোমান্টিক।
भाई मारो मुझे, मारो मारो।
আচ্ছা চলো, হোটেলের কাজ বাজ তো শেষ, ঠান্ডা ঠান্ডা হয়ে আইলাম, পার্কে চলো। আজ এই ভ্যালেন্টাইন ডেতে তোমাকে আমার বলতে ইচ্ছে হয়,
কি ইচ্ছে হয় বলো না গো।
তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়, বুঝি ছিল পরিচয়।
তুমি তো বেশ গান গাও।
আসো ভ্যালেন্টাইন ডেতে একটু কোলাকুলি করি। ওরে আমার সোনা জাদু,
আমার রোমান্টিক বেবি।
ওরে আমার কুলসুম।
এই ভ্যালেনটাইন ডেতে আমি হৃদয়ের গভীর থেকে বলতে চাই, I love you Pintu.
I also love you my dear.
চলো এবার বাসায় যাওয়া যাক।
আরে কুলসুম দে, ভ্যালেনটাইন ডেতে তুমি এই ট্রেন স্টেশনে?
একটা কাজে এসেছিলাম।
আমার সাথে তোমার 3-4 বছরের অ্যাফেয়ার। ঘুরতে কইলাম ভ্যালেন্টাইন ডেতে ঘুরতে গেলা না, ঠিকই ট্রেন স্টেশনে কাজে আইছো। তোমাকে দেখে আমার বলতে ইচ্ছে হচ্ছে, তোমায় দেখলে মনে হয়।
কি এসব ফালতু গান গাচ্ছ তুমি ট্রেন স্টেশনে বৈশা?
ফালতু গান না, একটু আগেই না পিন্টু তোমারে পার্কে বইয়া এই গান মজা করে শুনাইলো। তোমরা হাক টাক করছো, কোলাকুলি টোলাকুলি করছো, নতুন জীবনের স্বপ্ন দেখছো। তোমাকে তো আগেই বলেছি, আমাকে তুমি বইলে দিলেও পারতা।
আসলে রাব্বি, লজ্জায় তোমাকে বলি না। আসলে পিন্টুকে আমাদের বাসায় সবাই পছন্দ করে, সবাই ওর সাথে আমার বিয়ে দিতে চায়, তাই আসলে ওর সাথে আমি সামান্য অ্যাফেয়ারও জড়াইছি আর কি। বলতে খুবই কষ্ট হচ্ছে, তারপরও বলতে হচ্ছে, আজকে ভ্যালেনটাইন ডেতে আমাদের ব্রেকআপ, আর হয়তো আমাদের দেখা হবে না।
বদ নারী সওয়াল, আইজ তোর গলা টিপে মারিয়ে দিব।
তোর ব্রেকআপের আমি গুষ্টি মারি। তোর মতো মাইয়ারা ভালো করে পাইলে পুরানডারে ছাইরিয়া যাও, অন্য কোনো কিছু তোরা ভাবো না। তোরে যে জুতা, ঘড়ি আর দামি নেকলেস কিনে দিছিলাম, এই তিনটা এখন আমার দে।
দেখো রাব্বি, এখন তুমি এগুলো চাচ্ছ, তুমি তো আসলে এত খারাপ ছিলে না, তুমি কিভাবে এত পাষাণ হয়ে গেলে?
এখন আজান দেছে, বেশি কথা কমু না। তুই আমার জুতা, ঘড়ি আর নেকলেস ফিরিয়ে দে।
দেখো রাব্বি, তুমি কেন এত পাষাণ হচ্ছ? জুতা পরে পরে ক্ষয় হয়ে গেছে, আর ঘড়িটা আমি পিন্টুকে গিফট হিসেবে দিয়েছি, নেকলেসটা আছে, কালকে আমার ছোট বোন দিয়ে তোমার কাছে ফিরিয়ে দেব।
আমি কেন অত পাষাণ হচ্ছি না? ওরে বদমাগি, আমার সাথে অ্যাফেয়ার থাকা অবস্থায় তুই আর একটা ছেলের সাথে অ্যাফেয়ার করছো, করছো তো করছোই, আবার আমি যে ঘড়িটা গিফট দিছিলাম এটা তুই পিন্টুরে দিছো। কতবার দুঃসাহস! আর আমি এত পাষাণ কেন না? তোমারে আমি চুমো দেবো না? যাবার আগে তোরে একটা কষে থাপ্পড় দিয়ে গেলাম, আমার ব্রেকআপের শেষ উপহার। তোর মতো বদমাগি যেন কারো জীবন না জোটে। যাদের সাথে তুই গেছো, হ্যাগো জীবনও তুই নষ্ট করবি শুয়ার।